Step down! Step down, step down! Sudhanshu, step down! Step down, step down!
Sudhanshu, হায় হায়! সুধাংশু, হায়!
এটাই সমস্যা কি জানো? হিন্দুদের সমস্যা হচ্ছে এটা।
স্যার, ত্রিপুরাতে কখনো হিন্দু মুসলিম কখনো হয়নি, না বাঙালি পাহাড়ি হয়েছে। হিন্দুদের জেগে ওঠা উচিত।
তাহলে তুমি কি মূর্তি ভাঙাটাকে প্রশ্রয়
না, আমরা নিজে বলেছি যে, কিন্তু আপনারা এটাকে যেই, তাহলে সংখ্যালঘুদের বাড়ি কেন আগুন লাগানো? কারণে সংখ্যালঘু যে ত্রিপুরাতে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই
যেই, একটা প্রশ্ন উত্তর দেবে?
বলুন।
ভারতবর্ষ তো এটা না?
হ্যাঁ।
জম্মু কাশ্মীরে তো একই আইন আছে।
100%।
জম্মু কাশ্মীর থেকে প্রায় 6 লক্ষ হিন্দুরা কেন পালিয়ে গেল?
স্যার, এটা স্যার, স্যার, হিন্দুরা আমি ত্রিপুরার ত্রিপুরা প্রদেশ youth Congress president.
কাশ্মীর থেকে, আমাদের কেরল থেকে কেন Youth Congress president, ঠিক আছে। তো আপনাকে স্বাগত জানালাম। আপনি আমাকে কালো পতাকা দিয়ে প্রতিবাদ জানিয়েছেন, এটা কংগ্রেস দলের সিদ্ধান্ত। আমি আপনাদের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছি। আমি এটা বলবো, আমার পোস্টে কোথাও কোনো মুসলিম কিংবা অন্য কোনো ধর্মের বিরুদ্ধে এক লাইনও লেখা ছিল না।
Same
Please, please allow me.
One second.
Please allow me.
আপনার মধ্যে যদি এটা নাই ছিল এবং আপনি হিন্দুদের জন্য কথা বলেন, তাহলে আপনি পোস্টটা কেন ডিলিট করলেন?
পোস্টটা ডিলিট করেছে।
Why did you delete the post?
Yes, আমরা এই সংস্কারে বিশ্বাস করি, গার্জিয়ানরা যখন কিছু বলে, তো এটাকে মানতে হয়। আমার এক দুজন গার্জিয়ান আমাকে বলেছে যে সুধাংশু, আপাতত এটাকে ডিলিট করো।
এটা আপনার বোঝা উচিত যে আপনার গার্জিয়ান বুঝেছে স্যার যে you have done something wrong. আমাদের প্রশ্ন একটাই যে স্যার, আপনি যেভাবে উস্কানিমূলক কথাগুলো লিখছেন, আমাদের যে ইউথ যারা আছে এই রাজ্যের, আমি খালি কংগ্রেসের কথা বলছি না, এই রাজ্যের ইউথদেরকে আপনি একটা দাঙ্গার দিকে নিয়ে চলে যাচ্ছেন। তাই বলছি যে যে জিনিসটা হয়েছে সেটা নিন্দনীয়, একটা মার মূর্তি ভেঙে দেওয়া সেটা নিন্দনীয়, সেটা আমি না বলছি না, কিন্তু উইদাউট ইনভেস্টিগেশন আপনি যে বলছেন যে হিন্দুরা ঘুমিয়ে গেছে, হিন্দুরা কখনো ঘুমায়নি। I am a mad, mad Hindu. I am an Hindu and I am a mad, mad Hindu. কিন্তু আমি এখানে পলিটিক্সের বাইরে আপনাকে বলছি, আপনি যখন লিখেছিলেন যে রাজনীতির ঊর্ধ্বে, আমি এতটুকু কথা বলতে চাই স্যার, এরকম উস্কানিমূলক জিনিস লিখবেন না। আপনাকে আমি আপনাকে বিনীত নিবেদন করছি।
এবারে আমি আপনার কাছ থেকে আশা করছি, যেহেতু আপনি কংগ্রেসের কর্মী, আপনি যেহেতু হিন্দু, সালমান খুরশিদ বলেছে হিন্দু যারা তারা আতঙ্কবাদী এবং আইএসআইএস এবং বোকো হারামের মতো টেরোরিস্ট।
আমি সবচেয়ে প্রথমে আমার ত্রিপুরাকে হিংসার দিকে নিয়ে যেতে চাই না, স্যার।
এটা আপনার কাছ থেকে আশা করছি, এক নম্বর
ত্রিপুরাকে হিংসার দিকে নিয়ে যেতে চাই না। আমি আগে আমার নিজের ঘর ঠিক করবো।
আপনি আপনার কথাটা বলেছেন।
আমি নিজের ঘর ঠিক, ত্রিপুরাতে আমি অশান্তি আনতে চাই না, হ্যাঁ, I am a mad, mad Hindu.
আপনি আপনার কথা বলেছেন। আপনি তো হিন্দু তো। কলকাতার মেয়র, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেছে, যারা হিন্দু ধর্ম হয়ে জন্ম, যারা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেনি, এটা তাদের দুর্ভাগ্য।
আপনি ত্রিপুরার মিনিস্টার।
যারা মুসলমান হয়ে জন্মায়নি, এটা তাদের দুর্ভাগ্য। আমি চাইছি আপনি কংগ্রেস কর্মী হিসেবে এটা প্রতিবাদ করবেন।
100 বার, কিন্তু
ঠিক আছে? আর ত্রিপুরা রাজ্য কংগ্রেস কিংবা অন্যদের সহযোগিতায় যেভাবে আতঙ্কবাদী টেরোরিস্ট, বাংলাদেশে গত পরশুদিন একটা মেয়ে, 14 বছরের মেয়ে, নিজের ইজ্জত লুট করে।
আমি ত্রিপুরাতে বলছি যে অশান্তি করবেন না, স্যার। স্যার, আমি ত্রিপুরা এটা আর যদি পোস্ট আপনি করে
তোমার শরীরে কি আগুন লেগেছে হিন্দু হিসাবে?
স্যার, আগুন লেগেছে না, আমার শরীরে আগুন লেগেছে যে আপনি আমাদের মধ্যে যে একটা ঝগড়ার সৃষ্টি করাচ্ছেন, নিজেদের মধ্যে এক জাতের বিরুদ্ধে আরেক জাতের মানুষদেরকে তাহলে কেন ডিলিট করেছেন স্যার?
আমি আরেক জাতের বিরুদ্ধে কোন না, না, আমি আরেক হ্যাঁ।
আপনার যদি ঠিক থাকতেন, আপনি যদি ঠিক থাকতেন, পোস্টটা কেন ডিলিট করেছেন স্যার?
ঠিক আছে, পোস্টটা ডিলিট করেছি।
স্যার, আপনি বলছেন তো আপনি ঠিক, আপনি বলছেন তো আপনি ঠিক করেছেন, আমরাও বলছি ঠিক আছে, আপনি যদি ঠিক করে, আমি একটা কথা বলছি স্যার, ত্রিপুরাতে কখনো এসব হয়নি। এসব করে আপনি যে
ত্রিপুরা নিয়ে বলুন স্যার, প্লিজ।
ত্রিপুরাতে বলছি স্যার,
ত্রিপুরা নিয়ে বলুন।
আপনি কাশ্মীর নিয়ে বলেছেন তো?
এরকম ভয়, এরকম
Okay, let me speak, allow me to speak.
Yes, sure, sir, sure, sir.
আপনার রাজ্যে কত পরিমাণ রোহিঙ্গা বাংলাদেশি ঢুকছে খবর আছে
হ্যাঁ, স্যার। স্যার, এটা তো আপনাদেরই মদতে ঢুকছে।
আমাদের মদতে?
হ্যাঁ স্যার, আপনাদের মদতে ঢুকছে। আপনারা বর্ডার সিকিউরিটি দিন ঠিক মতন। আপনারা যে ভেতরে ঢুকছে, এগুলোকে ঠিক মতন করুন।
ঠিক আছে, ঠিক আছে।
আরএসএস সংগঠনটা তো তখন ফ্ল্যাগ পর্যন্ত উঠাতো না। আর তারা, দেখুন, আমরা বারংবার দেখছি যে রাজ্যের পরিস্থিতিটাকে ভয়াবহ এবং অশান্তি করে তোলার জন্য ভারতীয় জনতা পার্টির নানানভাবে চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছে। আমরা দেখেছি গন্ডাছড়াতেও বাঙালি ট্রাইবেলদের মধ্যে একটা বিবাদ শুরু করার চেষ্টা করেছিল, কিন্তু সেই তৎক্ষণাৎ আমাদের সিডাব্লিউসি মেম্বার কংগ্রেসের এবং এমএলএ শ্রী সুদীপ রায় বর্মন গিয়ে তাদেরকে বুঝিয়েছিলেন। আমরা আবার দেখলাম যে রানীর বাজারে মা কালীর মূর্তি ভাঙানো হয়েছে, কোনো প্রুফ ছাড়া, কোনো এভিডেন্স ছাড়া কিছু ঘর, কিছু সংখ্যালঘু মানুষের ঘর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, যেটা নিন্দনীয়। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এবং এনএসইউআই তার ধিক্কার জানায়। তারপরেও আমরা দেখেছি যে সুধাংশুবাবু, যে একজন গণ্যমান্য ব্যক্তি, একজন মিনিস্টার হয়ে তিনি উস্কানিমূলক জিনিস তার পোস্টে লিখেছেন এবং পোস্টের মধ্যে বলেছেন যাতে হিন্দুরা জেগে ওঠে। আমার প্রশ্ন ওনাকে যে হিন্দুরা কেন জেগে উঠবে? হিন্দুরা কি ঘুমাচ্ছিল? হিন্দুরা হিন্দুত্ব করে, কিন্তু এইভাবে কারা ভেঙেছে, কি ভেঙেছে, কি ষড়যন্ত্র তা না জেনেই পুরো ব্লেমটাকে একটা শ্রেণীর মানুষের উপরে দিয়ে দেওয়াটা নিন্দনীয় এবং আমি ধিক্কার জানাই। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস তার প্রতিবাদ জানায় এবং আমরা সৎ সাহসে একটাই কথা বলতে চাই, সে যদি সত্যি হয়, সুধাংশুবাবু যদি সত্যি কথা বলেই থাকে, তাহলে কেন সুধাংশুবাবু তার পোস্ট ডিলিট করে দেয়? আমাদেরকে এখন উনি বললেন যে ওনার গার্জেন বলেছে ডিলিট করতে, তার মানে ওনার গার্জেন, ওনার প্যারেন্ট যারাই ছিল, যারাই ওনার অভিভাবক, ওরা ভুল বলেছে। উনি এক্ষুনি এটাও বলেছেন যে কংগ্রেস নাকি হিন্দু বিরোধী। উনি এক্ষুনি আমাদের সামনে, সবাই সামনে বলেছেন কংগ্রেস হিন্দু বিরোধী। আমি একটাই কথা বলতে চাই, কংগ্রেস এই দেশে স্বাধীনতা এনেছিল। যখন স্বাধীনতা এনেছিল, তখন ভারতীয় জনতা পার্টি বাড়িতে বসে বসে ব্রিটিশদেরকে মাফিনামা লিখতো এবং তাদের যে সংগঠন আরএসএস, সেই আরএসএস 1990-91 পর্যন্ত জাতীয় ফ্ল্যাগ পর্যন্ত উঠায়নি এবং তারা আজকে হিন্দুত্বের কথা বলে, তারা আজকে রাজ্যের স্বাধীনতার কথা বলে। তাই আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং এনএসইউআইয়ের তরফ থেকে আজকে ওনাকে কালো পতাকা দেখাই এবং ওনাকে অতি সত্বর পদত্যাগ করার দাবি চাইছি এবং ধিক্কার জানাই যে এরকম মানুষ জনপ্রতিনিধি হয়ে মানুষকে উস্কানিমূলক কথা সামাজিক মাধ্যমে তুলে ধরছে। যুব কংগ্রেস থেকে।
যুব কংগ্রেস।
Yes, sir.
দেখুন, কংগ্রেসের পুরো ইতিহাস আছে, কংগ্রেস দল হিন্দুর বিরোধী।
না স্যার, এই কথাটা আপনি বলতে পারেন না। আপনি এই কথা বলতে পারবেন না।
না স্যার,
You are wrong. You are wrong.
আমাদের রাজনীতিতে না হিন্দু আছে, আমাদের রাজনীতিতে না হিন্দু আছে, না মুসলমান আছে, না খ্রিস্টান আছে, না। হ্যাঁ। আমি তো স্যার হিন্দু।
সারা ত্রিপুরা রাজ্যে কোথাও কি আগুন জ্বলেছে?
না, কোথাও জ্বলেনি, কিন্তু স্যার, এটা তো প্রুফ হয়নি যে সংখ্যালঘু বা কোনো জাতের লোক সে জিনিসটা ভেঙেছে, সেটা তো পরিকল্পিত। এবং আপনি যেভাবে আমি ত্রিপুরার কথা, আমি স্যার ত্রিপুরার কথা, আমি ত্রিপুরার কথা বলছি স্যার, আমি ত্রিপুরার কথা বলছি, and with due respect, আমি একটা জিনিস বলছি স্যার, আপনার যে পোস্টটা আপনি করেছেন, এর যে পরিপ্রেক্ষিতে আমাদের পরিবেশ খারাপ হচ্ছে বা যে নর্মাল হিন্দু ইউথরা আছে তারা উত্তেজিত হচ্ছে, যার কারণে সংখ্যালঘু, যে ত্রিপুরাতে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই,
বাংলাদেশে যে প্রতিদিন এত একটা প্রশ্নের উত্তর দেবে?
বলুন।
ভারতবর্ষ তো এটা না?
হ্যাঁ।
জম্মু কাশ্মীরে তো একই আইন আছে।
100%।
জম্মু কাশ্মীর থেকে প্রায় 6 লক্ষ হিন্দুরা কেন পালিয়ে গেল?
স্যার, এটা স্যার,
কাশ্মীর থেকে, আমাদের কেরল থেকে কেন হিন্দুরা পালাচ্ছে?
আমি ত্রিপুরার কথা বলছি, ত্রিপুরাতে কখনো
হ্যাঁ, এটাই সমস্যা কি জানো? এটাই সমস্যা কি জানো? হিন্দুদের সমস্যা হচ্ছে এটা।
স্যার, ত্রিপুরাতে কখনো হিন্দু মুসলিম কখনো হয়নি, না বাঙালি পাহাড়ি হয়েছে।
হিন্দুরা কোনোদিন
আমি দেখেছি যে
আমার পোস্টে কোথাও কি মুসলমান সম্পর্কে লেখা ছিল?
না, আপনি যেটা লিখেছেন, আপনি কি বলছেন যে হিন্দুদের জেগে ওঠা উচিত।
তাহলে তুমি কি মূর্তি ভাঙাটাকে প্রশ্রয় দিচ্ছ?
না, আমি চাচ্ছি আপনারা তদন্ত করে আসল বের করুন যে মূর্তি কে ভেঙেছে।
তাহলে আপনারা কেন মূর্তি ভাঙার বিরুদ্ধে একটা কথা লিখলেন না?
আমরা তো বলেছি, আমরা নিজে বলেছি যে, কিন্তু আপনারা এটাকে যেই, তাহলে সংখ্যালঘুদের বাড়ি কেন আগুন লাগানো হলো? আপনারা কি, আপনাদের যে প্রুফ আছে ওরাই ভেঙেছে?
কোথায়?
আপনাদের কাছে কি প্রুফ আছে?
হ্যাঁ?
স্যার, আপনাদের কাছে কি প্রুফ আছে যে কতগুলো ঘরে আগুন লাগিয়েছে, একটা বাচ্চার মাথা ফেটেছে?
হ্যাঁ।
আপনাদের কাছে কি প্রুফ আছে?
আপনি এটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশে গত পরশুদিন একটা মেয়ে, 14 বছরের মেয়ে, নিজের ইজ্জত লুট করে, ইজ্জত বাঁচানোর জন্য, নিজের ইজ্জত বাঁচানোর জন্য।
স্যার, আমি স্যার, আমি
আপনি ত্রিপুরার মিনিস্টার, স্যার।
আমরা ত্রিপুরাতে বলছি, স্যার।
মোরওভার, আপনি কাশ্মীর নিয়ে বলেছেন তো?
Okay, let me finish.
এরকম
Okay, let me speak, allow me to speak.
Yes, sure, sir, sure.
আপনার রাজ্যে কত পরিমাণ রোহিঙ্গা বাংলাদেশি ঢুকছে খবর আছে আপনাদের কাছে?
হ্যাঁ, স্যার। স্যার, এটা তো আপনাদেরই মদতে ঢুকছে।
আমাদের মদতে?
হ্যাঁ স্যার, আপনাদের মদতে ঢুকছে। আপনারা বর্ডার সিকিউরিটি দিন ঠিক মতন। আপনারা যে ভেতরে ঢুকছে, ঠিক মতন করুন।
দেখুন, আমি আপনাকে ঠিক আছে, ঠিক আছে, আপনারা হ্যাঁ, ঠিক আছে।
প্রশাসন আপনারা আছেন, আপনারা দেখবেন এটা, স্যার।
আর স্যার, আপনি যে পোস্টটা করেছেন স্যার, এটা আর যদি পোস্ট আপনি করে
হ্যাঁ, হ্যাঁ। তোমার শরীরে কি আগুন লেগেছে হিন্দু হিসাবে?
স্যার, আগুন লেগেছে না, আমার শরীরে আগুন লেগেছে যে আপনি আমাদের মধ্যে যে একটা ঝগড়ার সৃষ্টি করাচ্ছেন, নিজেদের মধ্যে এক জাতের বিরুদ্ধে আরেক জাতের মানুষদেরকে তাহলে কেন ডিলিট করেছেন স্যার?
আমি আরেক জাতের বিরুদ্ধে কোন জায়গায় লিখলাম বলবেন? না, না, আমি আরেক হ্যাঁ।
আপনার যদি ঠিক থাকতেন, আপনি যদি ঠিক থাকতেন, পোস্টটা কেন ডিলিট করেছেন স্যার?
ঠিক আছে, পোস্টটা ডিলিট করেছি,
আপনি বলছেন তো আপনি ঠিক, আপনি বলছেন তো আপনি ঠিক করেছেন, আমরাও বলছি ঠিক আছে, আপনি যদি ঠিক করেই থাকেন, আপনি পোস্টটা কেন ডিলিট করলেন স্যার? আপনার ভেতরেও ভয় আছে যে আপনি একটা ভুল কাজ করেছেন। আর with due respect, আমি একটা কথা বলছি স্যার, ত্রিপুরাতে কখনো এসব হয়নি। এসব করে আপনি যে
দেখুন, আপনারা তো কংগ্রেস দল থেকে এসেছেন তো?
আমরা, হ্যাঁ, আমরা যুব কংগ্রেস থেকে।
যুব কংগ্রেস। দেখুন, কংগ্রেসের পুরো ইতিহাস আছে, কংগ্রেস দল হিন্দুর বিরোধী।
না স্যার, আপনি বলতে পারেন না, আপনি এই কথা বলতে পারবেন না।
এবং এটা
আমাদের রাজনীতিতে না হিন্দু আছে, আমাদের রাজনীতিতে না হিন্দু আছে, না মুসলমান আছে, না খ্রিস্টান আছে, না ট্রাইবাল আছে। কংগ্রেস দল is secular. আর কংগ্রেস দল তখন থেকে লড়াই করছে যখন স্বাধীন হয়নি। আর ভারতীয় জনতা পার্টির আরএসএস সংগঠনরা তো তখন ফ্ল্যাগ পর্যন্ত উঠাতো না। আর তারা তখন চিঠি লিখতো, মাফিনামা লিখতো।
ফাইন।
কিন্তু স্যার, আপনি এই কথাটা ভুল বলেছেন।
না, না, আমি উত্তর দিয়ে উত্তর দিচ্ছি তো, উত্তর তো দিতে দেবে?
আপনি কেন বললেন? আপনি এক্ষুনি কেন বললেন? না।
উত্তর দেবে না? উত্তর দিতে না, ভুল কি করে বলছি আমি?
স্যার, আপনি এটা ভুল কথা বলছেন।
উত্তর দেবেন?
Sudhanshu গদি ছাড়ো!
গদি ছাড়ো, গদি ছাড়ো!
সুধাংশু গদি ছাড়ো!
গদি ছাড়ো, গদি ছাড়ো!
ব্যর্থ মন্ত্রী সুধাংশু।
পরিষ্কার বলেছে, হিন্দু হচ্ছে আতঙ্কবাদী, আইএসআইএস এবং বোকো হারামের মতো। আপনাদের কাছে একটা প্রতিবাদ আশা।
Step down, step down!
Step
Step down, step down!
Step down!
Step down, step down!